স্বাগতম সবাইকে, আমি আরিফ মালিক এ Money Makers Academy থেকে, এবং আজকের আর্থিক সাক্ষরতার প্রোগ্রাম প্রোগ্রাম চার হলো এ সম্পর্কে। বেসিক্যালি আমাদের কিভাবে সঞ্চয় করা যায় এবং সংরক্ষণ সম্পর্কে, যেটা বাংলা বলা হয়। তো আজকে হলো এ এ এ এ লেসনটা, যেটা হলো চার পয়েন্ট এক, এটা হলো এটা হলো এখানে আমি বোঝাবো যে সঞ্চয় সঞ্চয় জিনিসটা কি, কেন অনেকে বুঝেও না যে সঞ্চয় কি বা সঞ্চয় জরুরি নাকি, সেজন্য এই লেসনটা আমি বুঝাবো আপনাদেরকে যে সঞ্চয়টা কি। তো সঞ্চয়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আমাদের আর্থিক সাক্ষরতা প্রোগ্রামে এবং আমাদের পারি পারিবারিক জীবনে অ্যাজ ওয়েল। কারণ সঞ্চয় না করলে আমাদের টাকা যেটা, আমাদের টাকাটা থাকে না। কারণ আমরা যদি সব কিছু আমরা যদি আমরা যদি সব কিছু আমাদের সব টাকা যদি আমরা ব্যয় করে ফেলি, তাহলে তো আমাদের কিছু থাকে না। এ কারণে সঞ্চয় হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং সঞ্চয় করারও অনেক মেথড টেথড আছে, যেটা এ লেসনে আমি বোঝাবো। তো সঞ্চয় কেন আমরা করি প্রথমে, কেন সঞ্চয় তো অনেকে বলে যে সঞ্চয় করো, সঞ্চয় করলে ভালো, কিন্তু কেন সঞ্চয়টা করি এই জিনিসটা আমরা যদি জানি তাহলে আমাদের নিজেদের থেকেই আমরা সঞ্চয় করতে আমাদের মানে এ হবে, মানে মানে আমাদের নিজেদের থেকেই আমরা করতে চাবো। কারণ অন্যরা যদি আমাদের কিছু বলে অনেক, আমরা সাধারণত করতে চাই না, কারণ আমাদের মানে নিজেদের থেকে একটা এ থাকা এ এটা থাকে না। সেজন্য নিজেদের থেকে আমাদের সঞ্চয় করার জন্য আজকে আমি বোঝাবো যে সঞ্চয় কেন আমরা করি। তো সঞ্চয় করি হলো আমরা শুধু এর জন্য না, শুধু টাকা পয়সা সঞ্চয় করি শুধু আমাদের ভবিষ্যতে যদি কোনো কোনো সমস্যা হয় সে কারণে আমরা সঞ্চয় করি, শুধু সেজন্য না। আমাদের যেমন ভবিষ্যতে যদি আমাদের অন্য কিছু আমরা কিনতে চাই, যেমন অনেকে ঘর বাড়ি কেনার জন্য সঞ্চয় করে, তার জন্য অনেকে সঞ্চয় করে যেন ভবিষ্যতে বড় একটা কিছু কিনতে পারে, বা অনেকে সঞ্চয় করে কেন আপনার যদি হঠাৎ করে হঠাৎ করে যদি আপনার চাকরি হারা যায়, এটা তো হইতে হতে পারে। এখন তখন তখন যদি আপনার সঞ্চয় কিছু না থাকে তখন তো আপনি বড় একটা বিপদে পড়বেন। এবং এই কারণেই সঞ্চয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কারণে আমরা সঞ্চয়টা করি। মূলত আমাদের জীবনে যদি অন্য কোনো খারাপ সিচুয়েশন হয়ে যায় সে কারণে সঞ্চয় সঞ্চয় ফান্ডগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সঞ্চয় করারও কিছু টেকনিক টেকনিক আছে। প্রথমত হলো সঞ্চয় করার আগে আপনাদের পঞ্চাশ তিরিশ বিশ একটা রুল আছে, যেটা আমরা শেখাবো। তো পঞ্চাশটা হলো আপনি যেমন আপনি যদি একশো টাকা আয় করেন প্রতি প্রতিদিন যেমন, তার মধ্যে পঞ্চাশ টাকাটা হলো আপনি খরচ করবেন, তিরিশ টাকাটা হলো আপনি হলো তিরিশ টাকাটা আপনি খরচ করবেন না, তিরিশ টাকাটা আপনি হলো এ করবেন, মানে ইনভেস্ট করবেন বা অন্য কোনো জায়গায় রেখে দেবেন, আর বিশ টাকা আপনি ধরবেনই না। এবং এই এটা যদি আপনি দেখেন, আপনি একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকাটা খরচ করতেছেন, বাকি তিরিশ আর বিশ আপনি হলো ইনভেস্ট করতেছেন বা কোনো জায়গায় রাখতেছেন বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতেছেন, এরকম কিছু। এবং এ কারণে আপনি যদি দেখেন আপনার পঞ্চাশ পার্সেন্ট আপনি ধরতেছেনই না, যেটা হলো আপনার সঞ্চয়তে সঞ্চয়ের অনেক হেল্প করবে। এবং এই কারণে আমাদের সঞ্চয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সঞ্চয় করার মেথডগুলো শিখাই দিলাম, পঞ্চাশ তিরিশ বিশ। আপনাদের যদি এটা মানে সম্ভব না হয় পঞ্চাশ তিরিশ বিশ, তাহলে আপনারা আপনাদের মতো করতে পারেন, কিন্তু as a rule of thumb পঞ্চাশ পার্সেন্টের বেশি খরচ করবেন না। কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি খরচ করলে তখন মেজরিটি হয়ে যায়। আপনি যদি আপনার আপনি যদি আপনার ডেইলি ইনকাম পঞ্চাশ পার্সেন্টের বেশি খরচ করে ফেলতেছেন, তাহলে তো আপনার সঞ্চয় করে লাভ নাই, কেন এত কম তো তখন তখন সঞ্চয় বেশি হবে না। এবং সে কারণে পঞ্চাশ পার্সেন্টের বেশি যেতে চাবেন না। যদি অফকোর্স সমস্যা হয় তখন পঞ্চাশ পার্সেন্টের বেশি যেতে পারবেন। এবং এটা ছাড়াও আপনি হলো এ করতে পারবেন, পুট যেটা আমরা ইংলিশে বলি অটো পাইলট। অটো পাইলটটা হলো আপনি যদি এখন তো অনলাইন ডিজিটাল ব্যাঙ্কিং আছে, আপনি যদি এখন ডিজিটাল ব্যাঙ্কিং আপনি ডাইরেক্ট আপনার অনলাইন অ্যাকাউন্ট থেকে আপনি ব্যাংকে ডিপোজিট করতে পারবেন। এবং এটা এটা অটো পাইলট সিস্টেম যেটা বলা হয়। এবং এটা করলে আপনার কোনো মানে ব্যাংকে যাওয়া লাগবে না, অটোমেটিক ব্যাংকে, অটোমেটিক মোবাইল থেকে ব্যাংকে চলে যাবে, অনলাইন ব্যাঙ্কিং যেটা। এবং অনলাইন ব্যাঙ্কিংও আমরা শেখাবো, কিন্তু অনলাইন ব্যাঙ্কিং একটু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো অনলাইন ব্যাঙ্কিং অনেক ফ্রড হয়ে ফ্রড আছে ফ্রড আছে, তার জন্য ফ্রডগুলো মোকাবেলা করার জন্য আমরা একটু টেকনিক শিখে নিব, যে যেটা যেটা শিখলে আপনারা আপনার সঞ্চয়ও বাড়তে পারবেন এবং অনলাইন ব্যাঙ্কিংটাও শিখে নিতে পারবেন। তো দর্শকরা, এটা হলো চার পয়েন্ট এক প্রিন্সিপালস অফ সেভিং, যেটার মধ্যে আজকে আমি শিখালাম সঞ্চয়টা কী, সঞ্চয় আমরা করি কেন এবং সঞ্চয় করার ডিফারেন্ট টেকনিক। এবং এর নতুন এর পরের ভিডিওতে যেটা হলো চার পয়েন্ট দুই আমি শেখাবো savings account versus investment account, যেটা হলো বেসি যেটা হলো বেসিকলি বিভিন্ন ধরনের যে অ্যাকাউন্টগুলো আছে সেভিংস আর ইনভেস্টমেন্ট। তো এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এবং নেক্সট ভিডিওটা আশা করি দেখবেন। তো আজকের জন্য খোদা হাফেজ।